আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো কুইজ, ইম্পর্টেন্ট কুইজ, শুনতে থাকুন। প্রশ্ন নম্বর ওয়ান, ধুলির পিতা বা আবু তুরাব কোন সাহাবার উপাধি? উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সাহাবীর সাক্ষ্য দুজনের সমান ছিল? উত্তর হযরতে জুবাইর বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, মদিনার কোন ইহুদি পাদ্রী সর্বপ্রথম সাহাবার মর্যাদা পান? এর উত্তর হচ্ছে হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন কি ধরনের খনন খনন হয়? সুন্দুক জাতীয়। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খোঁড়েন? উত্তর হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেন? এর উত্তর হচ্ছে এক ইহুদি লাবিদ ইবনে আসিম। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ যুদ্ধ কোনটি? উত্তর তাবুকের যুদ্ধ। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় কার বাড়িতে ওঠেন? উত্তর হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়েন কোথায়? প্রথম জুমার নামাজ পড়েন কোথায়? উত্তর বনি সালেম গোত্রের মহল্লায়। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে কোথায় নির্বাসনে পাঠানো হয়? উত্তর শিবগিরি গুহায়। প্রশ্ন, প্রথম কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেন? এর উত্তর হচ্ছে খ্রিস্টান পাদ্রী বোহাইরা। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ভাই বোনের দুধ ভাই বোনের নাম কি? উত্তর আব্দুল্লাহ ও সাইমা, আনিসা ও হোজাইফা। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় প্রথম হিজরত করেন? উত্তর তায়েফে। প্রশ্ন, মুসলমানরা কোথায় প্রথম হিজরত করেন? উত্তর আবিসিনিয়ায়।
প্রশ্ন, কোন কোন গাছের নাম কোরআনে আছে? উত্তর, গন্ধম গাছ, খেজুর গাছ আর জাক্কুম বৃক্ষের কথা। প্রশ্ন, কোন কোন প্রাণীর নাম কোরআনে আছে? উত্তর, মানুষ, মশা, মাছি, কুকুর, মৌমাছি, মাকড়সা, দুম্বা, শূকর, গরু, সাপ এবং ময়ূর। প্রশ্ন, কোরআনের অপর নাম কি কি? উত্তর, ফুরকান, বুশরা, জিকর, বুরহান, উম্মুল কিতাব ইত্যাদি। কোরআনের মোট আয়াত সংখ্যা কত? ছ হাজার ছশো ছেষট্টি। প্রশ্ন, কোথায় প্রথম আজান দেওয়া হয়? উত্তর, মাদিনাতুন নববীতে। প্রশ্ন, কোন দুই নারীর কোন দুই নারী নবীদের স্ত্রী ছিল কিন্তু সেই দুই নারী কাফির ছিল? উত্তর, হযরত নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের স্ত্রী। লূত আলাইহিস সালামের নাম কোরআনে কতবার আছে? উত্তর, সাতাশ বার। সর্বাঙ্গ সুন্দর লাবণ্যময় নবী কে ছিলেন? উত্তর, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম। ধৈর্যশীল নবী কার উপাধি? উত্তর, আইয়ুব আলাইহিস সালামের উপাধি। প্রশ্ন, ফিরাউনের স্ত্রীর নাম কি? উত্তর, আসিয়া। প্রশ্ন, কোন নবীকে সোয়ায়েব সোয়ায়েব আলাইহিস সালাম জামাই করেছিলেন? উত্তর, হযরত মুসা আলাইহিস সালামকে। প্রশ্ন, হযরত মুসা আলাইহিস সালাম কোন নামাজ পড়তেন? উত্তর, ঈশা। প্রশ্ন, সুলাইমান আলাইহিস সালাম কতদিন রাজত্ব করেন? প্রশ্ন উত্তর হচ্ছে প্রশ্নের উত্তর হচ্ছে সাঁইত্রিশ বৎসর। প্রশ্ন, হযরত দাউদ আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন? উত্তর, দুশো দুই বৎসর। প্রশ্ন, হযরতে ইলিয়াসের পরে ইলিয়াস আলাইহিস সালামের পরে কে নবী হন? উত্তর, হযরতে আল ইয়াসা আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবী তৌরাতের হাফেজ ছিলেন? উত্তর, হযরতে উজাইর আলাইহিস সালাম।